হরে কৃষ্ণ। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ কি করবে আপনার সাথে জানেন? Jakhon proyojon furiye jabe se aponake চিনতেও পারবে না, Se aponar khoj o nebe na, সে যতই আপনার কাছের মানুষ হোক না কেন। দেখবেন অনেক কাছের Manush darkare kache ase, দরকারে এমন ব্যবহার করে Se aponar কত আপন, কিন্তু দরকারটা ফুরিয়ে গেলে সে আস্তে আস্তে কি করে, সম্পর্কটা নষ্ট করে। Manush pare na emon কোনো kaj nei, কিন্তু মানুষ এই কাজটা অবশ্যই করতে পারে। কোনটা? মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে, মানুষ মানুষকে টাকা দিয়ে সাহায্য করতে না পারলেও অবশ্যই তার ভালো ব্যবহার দিয়ে সাহায্য করতে পারে, কিন্তু তা করে না। মানুষ এই কাজটা কখনো করতে পারে না। কোনটা? শুরুতে যে যেমন ব্যবহারটা করে আজীবন সেই ব্যবহারটা রাখতে। তাই বলবো, এই পৃথিবীতে বাঁচতে গেলে কিছু কিছু জিনিসকে মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। আবার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হবে। আর যদি আমরা এগুলো করতে পারি তবেই কিন্তু বেঁচে থাকতে পারবো সুন্দরভাবে। হরে কৃষ্ণ।